আসসালামু আলাইকুম। সৌদি আরবের কিছু কোম্পানির ডাইরেক্ট ভিসা, আমি আবারও বলি, সর্বপ্রথম আমাকে ক্ষমা করবেন, আমি কয়েকদিন আপনাদের মেসেজের উত্তর দিতে পারিনি, আমি উমরাতে ছিলাম। দেখুন, আমি আব্দুল আজিম সব সময় চেষ্টা করি সবাইকে ডাইরেক্ট ভিসা দিয়ে নিয়ে আসার জন্য, কারণ ডাইরেক্ট ভিসা দিয়ে না নিয়ে আসলে তারা আমার সম্পর্কে অনেক বাজে মন্তব্য করবে, আমার মা বাবাকে গালাগালি করবে, আমাকে দালালের বাচ্চা দালাল বলে অনেক গালাগালি করবে। এরপরে আমি তাদেরকে নিয়ে কাজ কোথায় দিব, কোন জায়গায় দিব, এই যে একটা টেনশন, এই যে একটা ফেরা, আমি এই ফেরাটা কোনো প্রকার নিতে চাই না। আর কোনো মানুষের সাথে আমার তর্ক বিতর্ক হোক এটাও আমি চাই না। তো সেজন্য আমার সর্বপ্রথম টার্গেট থাকে সৌদি আরবের কোম্পানির ভিসা। আমি ফ্রি ভিসা পছন্দ করি না, আমি নিজেও ফ্রি ভিসা না কোম্পানিতে চাকরি করি। আমি এত অভিজ্ঞ হওয়ার পরও ফ্রি ভিসাতে সৌদি আরব আসতে খুবই ভয় পাই। দালালের কথা শুনে আমি ফ্রি ভিসাতে আসবো বা আরেকজনের কাছ থেকে ফ্রি ভিসা নিয়ে আসি, আমি হাঁটি এদিক সেদিক অনেক বেশি টাকা কামাই করব, এটা আমার ভয় লাগে। কি জন্য ভয় লাগে? কারণ এই দেশের আইন সম্পর্কে, এই দেশের সম্পর্কে আমরা যতই পুরাতন হই কি জানি, এমন সময়ে হবে দেখা গেছে এমন জায়গায় এমন একটা কেলেঙ্কারিতে, এমন একটা জায়গার মধ্যে এমন একটা বিপদে পড়ে যাব, তখন দেশে চলে যাইতে হবে। আর আমি যদি কোম্পানিতে থাকি, কোম্পানি আমাকে সেভ করবে, আকামা থাকবে, লাইসেন্স থাকবে, ইন্স্যুরেন্স থাকবে, এ টু জেড কোম্পানি বহন করবে, আর আমারও কাজের কোনো চিন্তা থাকবে না। তো সেজন্য আসলে আমি নিজেও কোম্পানিতে চাকরি করি, আবার চেষ্টাও করি যে কাউকে বাংলাদেশ থেকে নিয়ে আসার জন্য কোম্পানিতে। তো আপনারা যারা আমাকে অনেক দিন ধরে দেখতেছেন, অনেক দিন ধরে আমার সাথে কথাবার্তা চলতেছে, অনেক দিন ধরে আমার সাথে মেসেজ আলোচনা করতেছেন, ভিসা নিবেন নিবেন নিবেন, কিন্তু নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? কারণ এটা আপনি ভালো করে জানেন, আমি কোনো মিথ্যা কথা আপনাদেরকে বলি না। আমি যেটা বেতন সেটা বলি, আমি যেটা কাজ সেটা বলি, আমি যেই ক ঘন্টা কাজ করতে হবে, যেই কয় টাকা লাগবে, যেই কয় টাকা ভিসার জন্য আমাকে দিতে হবে, আমি এ টু জেড আপনাদেরকে খোলামেলা কথাগুলো বলার কারণে হয়তো অনেকেই চিন্তা করেন, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে ভিসা নেবেন কিনা বা নেওয়া উচিত কিনা। দেখুন, আপনি ভিসা আমার কাছ থেকে নেবেন না আরেকজন মানুষের কাছ থেকে নেবেন, অথবা আরেকটা ট্রাভেলস এজেন্সি থেকে নেবেন। কারণ আপনি যখন বিদেশে আসার কথা চিন্তা ভাবনা করছেন, আপনি ভিসা কিনবেন, তো সেখান থেকে আপনি আমার সাথে কাজ কারবার করতে পারেন। আমি একশো পার্সেন্ট শিওর আপনাকে কোম্পানির ভিসা দেবো, কোনো সাপ্লাইয়ের, কোনো দুই নম্বর, কোনো এ টু জেড ভিসা আমি আপনাকে দেবো না। কারণ আমি চাই একজন মায়ের সন্তান বিদেশে আসি যেন কোনো প্রকার সে কষ্ট না পায়, সে যেন কোনো রকম প্রতারণার ফাঁদে না পড়ে, সে যেন কোনো রকম চাকরি না হারায়। তো সেজন্য সেখান থেকে আমার এই উদ্দেশ্য, যারা কোম্পানির ভিসা নিতে চান, আমি বলি আমার কাছে এখন কি কি ভিসা আছে আপনাদেরকে এই ভিডিওতে। নাম্বার ওয়ান, বাইক রাইডার, বাইকে ফুড ডেলিভারির কাজ। Number two, bike rider courier service company. Number three, গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভার কুরিয়ান সার্ভিস কোম্পানির, গাড়ির ড্রাইভার আলজাবের কোম্পানি, লন্ড্রি কোম্পানির, এই দুইটা কোম্পানির গাড়ির ড্রাইভার। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে আদনান কোম্পানির ক্লিনার, আদনান কোম্পানির ফোর ক্লিপ যে গাড়িগুলা দিয়ে মাল উঠানামা করে, এটারে ফোর ক্লিপ বলে সৌদি আরবে, বাংলাদেশে কি বলে আমি জানি না। তো ওই ফোর ক্লিপ চালানোর এবং আরো অন্যান্য জুস ফ্যাক্টরির ভিসা আছে, আপনারা জানেন আমার কাছে। তারপরে যাই আলমারাই কোম্পানির আছে, আমি আলমারাইটা বেশি একটা প্রচার করতে চাই না, কারণ মানুষ আমাকে খারাপ মনে করে যে আলমারাই কোম্পানির ভিসা নাই, আলমারাই কোম্পানির ভিসা দিতে পারত না, এরকম অনেক কথা বলে। তো আমি মানুষের কথা কেন শুনবো? তো আমি বলছি যে সমস্ত মানুষ বলছে আলমারাই কোম্পানির ভিসা নাই, আমি বলছি আপনার সাথে আমার এক লক্ষ টাকা চ্যালেঞ্জ হবে লিখিত একশো টাকার স্ট্যাম্পে। আমি আলমারাই কোম্পানির ভিসা দিতে পারলে আপনি আমাকে এক লক্ষ টাকা দিবেন অতিরিক্ত, আর আমি যদি আলমারাই কোম্পানির ভিসা না দিতে পারি তাহলে আমি দিব আপনাকে দুই লক্ষ টাকা। কত? আপনি আমাকে, আমি ভিসা দিলে দিবেন মাত্র এক লক্ষ টাকা, আর আমি ভিসা না দিতে পারলে আমি দিব দুই লক্ষ টাকা। এরকম যদি চ্যালেঞ্জ কেউ আমার সাথে গ্রহণ করতে চান বা এরকম চ্যালেঞ্জে যদি কেউ মোকাবিলা করতে চান তাহলে আমার সাথে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। খেলা হবে সরাসরি স্ট্যাম্পের মাধ্যমে, খেলা মৌখিক হবে না, কমেন্টের মাধ্যমে খেলা হয় না। খেলা হইতে হলে আগে কন্ট্যাক্ট করতে হবে। এই খেলা যদি কেউ খেলতে চান তাহলে আমার সাথে আসতে পারেন। যাই হোক, ওই বিষয় নিয়ে আমিও তর্ক বিতর্ক যাইতে চাই না। তারপর আরো বিভিন্ন ক্লিনারের ভিসা আছে, এগুলা সম্পূর্ণ একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি তাদের নিজস্ব কাজ করবেন, ডাইরেক্ট কোম্পানি। বেতন কত টাকা, খরচ কত টাকা, কি কি এ টু জেড আপনারা শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন যে ভাই এই কোম্পানির ভিসাটা কত, এই ড্রাইভিং ভিসাটা কত, এই ওয়াশিং ভিসাটা কত, এই জুস ফ্যাক্টরির ভিসাটা কত, এ টু জেড আপনারা যদি আমাকে এইভাবে লেখেন তাহলে আমি আপনাদের প্রশ্নগুলো সুন্দরভাবে উত্তর দেব। মেসেজে এটা লিখবেন না ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন, কি খোঁজ খবর। হ্যাঁ, মেসেজে সালাম দিতে পারেন, আসসালামু আলাইকুম ভাই আমি এই ভিসা সম্পর্কে জানতে চাই, অথবা ভাই এই ভিসাটা সম্পর্কে আমাকে একটু জানান, অথবা এ টু জেড এটা আমার আমাকে একটু জানান। আপনারা যদি হাই হ্যালো দিয়ে আপনারা চলে যান তাহলে আমি কি বুঝবো আপনি কি জন্য আমাকে মেসেজ দিচ্ছেন, কি কারণে মেসেজ দিচ্ছেন। তো হাই হ্যালো না লিখি আসসালামু আলাইকুম ভাই আমি এই সম্পর্কে জানতে চাই, আমি এই বিষয়টা জানতে চাই, এটা কত টাকা, কি আসল বিষয়, আমি আপনাদেরকে সরাসরি জানিয়ে দিব। তো হাই হ্যালো লেখার কোনো দরকার নাই, কারণ হাই হ্যালো লিখবেন কোন সময়, কারোর সাথে গার্লফ্রেন্ড বা কারোর সাথে প্রেম করবেন, কারোর সাথে সম্পর্ক করবেন, সেখানে হাই হ্যালো হয়। ভিসা সম্পর্কে বা কোনো তথ্য সম্পর্কে হাই হ্যালোর কোনো প্রয়োজন আমি মনে করি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল এবং যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। ইনশাআল্লাহ সব সময় সৌদি আরবের ডাইরেক্ট ভিসার জন্য যোগাযোগ করতে পারেন। আমি আব্দুল আজিম সৌদি আরব রিয়াদ থেকে আপনাদেরকে সব সময় ডাইরেক্ট কোম্পানির ভিসা দিব, এটা আমি প্রতিজ্ঞা করেছি। ডাইরেক্ট ছাড়া কোনো ইনডাইরেক্ট হবে না, কোনো সাপ্লাই হবে না, কোনো ফ্রি ভিসা হবে না, কোনো দুই নম্বরই আপনাদের সাথে আমি কাজ করব না। আমার অফিসে আসবেন, পাসপোর্ট জমা দিবেন, টাকা জমা দিবেন, মেডিকেল করবেন, এরপরে অনলাইনে চেক করে ভিসা নিয়ে আপনি সৌদি আরব চলে আসবেন ইনশাআল্লাহ।